বেলা চলে গেল, গাছ কাটতে হবি। আচ্ছা, তোর আম্মু কানে? পাড়ায় গেছে। এই উদারে মহিলা সবসময় পাড়ায় পাড়ায় বেড়ায়। সে কাড়িয়ে করা ধুয়ে ধুয়ে যাতে কইছিলাম, কাড়িয়ে করা ধুয়ে যায় ধুয়ে যায় নেই। বাচ্চাটা হেম্বা কান্দাচ্ছে, মনে নিয়ে ঘরে চলে যাও, ঘরে চলে যাও। এই যাই গাছ কলা কাটিয়ে থুয়ে আসি। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। যাই যাই দেখি দোকান আছে সামনে, দোকানেতে একটা পান খেয়ে আসি। পান টান খেয়ে এই রস টস পাড়া দেবে না, গাছ দূরে কাটি বাদ আছে, ওই দুটো কাটিয়ে ফেলবা না। ওই দোকানদার ভাই, ভাই একটা পান দাও, রস কাটতে যাচ্ছে, গাছ কাটতে বাদ আছে, তাড়াতাড়ি করো।
আরে কালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই। আর ভাই ভালো ক্যাম্পা থাই ভাই, এতে গাছ কাটতে যাবো, রস সব চুরি করে খাইয়ে চলে আসছে, কি করবো
আরে রস চুরি করে খেয়ে যাচ্ছে। আমি তো আমার শালি আসতেছে আমার বাড়ি বেড়াতে, ওরে বলছিলাম যে কালাম ভাই গাছ কাটে, ও খুব ভালো রস এবং হচ্ছে পাটালি, খুব ভালো পাটালি দেয়। বর্তমান তো আসলে ভালো পাটালি ভাই পাওয়া যায় না। আমি বড় আশা করে বলেছিলাম যে আমার শালি আসলে তোমার হাতে পাটালি নেবো ভাই, তুমি যদি আমার এক দুই কেজি পাটালি দিতে ভাই, আমার মান সম্মান ইজ্জতটা থাকতো
ভাই। এখন আমার রস আর সাত আট দিন ধরে চুরি করে খাইয়ে যাচ্ছে, এখন আমি তো এটাই ধরতে পারছি না। আমার বাড়ি আমার বড় লোক একটু রস সাধু রস নিয়ে আসি, একটু যাও রান্ধে খাওয়াবো, আমি সেটাও করতে পারতেছি না। তা যাই হোক দেখি আজকে গাছে যাচ্ছি।
ভাই। তোমার আর অনুরোধ লাগে ভাই, আমার পাটালি দিয়াই লাগবে, নাহলে আমার মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি গাছে যাচ্ছি, গাছে যাচ্ছি দেখি যদি রস হয় তাহলে কালকে তোমার লোকে দেওয়ার চেষ্টা করবা না, কারণ আমি তো আমার তো এমনি রস পাচ্ছি না, সবই তো চোরে খাই যাচ্ছে, বর্তমান তো রসও করার কাছে নেই।
আচ্ছা ঠিক আছে ভাই। কি করব ভাই, আসলে দেশে তো পাটালি বাজারে তো অ্যাভেলেবেল পাটালি পাওয়া যায়, কিন্তু পাটালিতে চিনি মিক্স করে সব পাটালি বিক্রি করে। তোমার পাটালি ছাড়া তো খাওয়ানো যাচ্ছে না শালি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি যাই, যদি হয় তাহলে কালকে ইনশাল্লাহ তোমার দুই কেজি দিবা না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, না ভালো আমার পাটালিটা দিই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে তাহলে ভাই আসি।
তাহলে যাও ভাই, আমি পানের দাম দিয়ে দেবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসি ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ বাসি খেতে আসো যাও।
আস্তে আস্তে যা।
আরে সিয়াম, কালাম ভাই যে গাছ কাটেছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, তাই তো দেখতেছি ভাই।
দুই দিন আগে তো খেলাম পেট ভরেছিল না, আজকে চল তুই একটু পেট ভরে রস খাবা না?
তুমি শুধু আমার কম দাও।
না আজকে তোর একটু ভেরে দিবা না, চলে পেট ভরে খাবো আজকে।
আচ্ছা চলো চলো,
আজকে খাওয়া যাবে না, পেট ভরে কাটিয়ে ভরিয়ে গেছে বুঝেছিস?
ঠিক আছে।
দেও আমাকে একটু।
আহ
দেও ভাই, ওইরকম করো কে, দেও একটু।
এই চুপ কর, আমি খাইয়ে নি, তারপরে দিবানি।
নিচে নেমে আসো, আমি খাইয়ে নিয়ে আসি।
আহ
আরে গাছে আজকেও রস চুরি করে খাতে উঠেছে। দাঁড়া আজকে যায়নি, আজকে ডক মতো ফিস পানে। দাঁড়া গাড়ি ও শালা দৌড় মারিস কে? আয় আজকে এই দুটো ধরেছি, এই দুটোর আজকে ছাড়বান না। দাঁড়া
আরে ভাই, গৃহস্থ তো নিচে চলে আইছে।
আরে তাই তো রে, নিচে কিন্তু নামিস নে, নিচে নামলে ওর কাছে কিন্তু স্যান্দাও আছে, আর যদি গাছে উঠতে যায় লাথি মেরে ফেলে দিবি। দাঁড়াই থাক।
ঠিক আছে দাঁড়া, সামনে ওখান দাঁড় দিয়ে নি। এ লাভেক আজকে, আজকে লাভেক, আজকে ডক করে কোপা দেওয়ান আজকে লাভেক। প্রত্যেকদিন রস চুরি করে খাইস। ওই নামা কাছে তাই নাম, নাম কাছে
সিয়াম, ভাব খারাপ, উঠে আয়,
নাম, আজকে দুটো ধরেছি তো আজকে ডক করে কোপা দেওয়ান আজকে নাম।
উঠে থাক।
নামে
ধরা খালি কি মাইডা দিত, অত গাছে রয়েছে, ওকে তো বাঁচাতে হবে। ওরা তো ধরা খেলে আমার বাড়ি কয়ে দিবে না, তাই ওকে বাঁচাই আসি।
ওরে শালা মারিয়ে ফেলেছে রে, ওরে শালা শুনতে চল দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া।
সিয়াম, কালাম ভাই দিক চলে গেছে, তাড়াতাড়ি নামে। পাশি মনে এবারকার মতো আর জীবনে গাছে উঠবো না। দৌড়ো দৌড়ো দৌড়ো। এই দাঁড়া, নিয়ে যাই।